Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও। আর যদি তোমরা আমাদের ফেসবুকে দেখো, তাহলে ভিডিও লাইক করে ফেসবুক পেজ ফলো করে দিও। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলি ঘোষণা করেন যে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের জুন মাসের মধ্যে ইংরেজ ভারত ত্যাগ করবে এবং ওই সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তরের সমস্ত ব্যবস্থা সম্পন্ন করতে হবে। এই ঘোষণার অল্প দিনের পরেই লর্ড মাউন্ট ব্যাটেন ভারতের বড়লাট পদে নিযুক্ত হলেন। কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের সঙ্গে আলাপ আলোচনার পর মাউন্ট ব্যাটেন তাঁর ভারত বিভাগ সংক্রান্ত পরিকল্পনা উপস্থাপিত করেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেসরা জুন এই পরিকল্পনা ঘোষিত হয়। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা অনুসারে স্থির হয় যে ভারতের মুসলিম প্রধান অঞ্চলগুলির জনগণ একটি স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র স্থাপন করতে পারবে। এর জন্য পৃথক গণপরিষদ গঠিত হবে। দেশ বিভক্ত হলে বাংলা ও পাঞ্জাব প্রদেশ দুটিও ধর্মের ভিত্তিতে বিভক্ত হবে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের ভবিষ্যৎ গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে এবং বিভক্ত বাংলা ও পাঞ্জাবের সীমানা নির্ধারণের জন্য একটি কমিশন গঠিত হবে।